নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। এ ওকে বলছে চোর, এ ওকে বলছে চোর, মুন্ডু ঘুরিয়ে দেব তোর। এ ওকে বলছে চোর, মুন্ডু ঘুরিয়ে দেব তোর। বাচ্চা কাচ্চা, বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে দেখছে কি, শিখছে কি? বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে দেখছে কি, শিখছে কি? ছি ছি ছি। আহা মুখের ভাষা, আহা মুখের ভাষা পাতে দেওয়া যায় না। আহা মুখের ভাষা পাতে দেওয়া যায় না। ওদের সামনে ধরুন একটা আয়না, ওদের সামনে ধরুন একটা আয়না। আহা মুখের ভাষা পাতে দেওয়া যায় না। এরাই নাকি বাংলা ভাষা নিয়ে লড়ছে। বাংলা ভাষা মায়ের ভাষা, বাংলা ভাষা নিয়ে লড়ছে। বলবো কি দাদা, বলবো কি? শিব গড়তে বাঁদর সব গড়ছে। এরাই নাকি বাংলা ভাষা, এরাই নাকি বাংলা ভাষা মায়ের ভাষা, বাংলা ভাষা নিয়ে লড়ছে। বলবো কি দাদা, বলবো কি? শিব গড়তে বাঁদর সব গড়ছে। আজকে কথাকুঞ্জে আপনাদের একটা কি বলবো, ছড়া পদ্য যাই বলুন, আসলে মূলত সাম্প্রতিক সময়ের যে প্রবাহ, যে সময় প্রবাহ চলছে, চোখের সামনে আমরা প্রতিনিয়ত যা দেখছি, শুনছি, সহ্য করছি, রাগে গা রিরি করছে, তারই একটা ঝলক বলতে পারেন। আজকে শিক্ষক দিবস, তো মনে হলো আমরা তো নানাভাবে এই সময়, এই ব্যবস্থা, আমাদের প্রতিদিনের চলাচল, এসব নিয়ে নানাভাবে কথা বলি। তো আজকে একটু সবসময় আপনাদের বলি যে একটু অন্যভাবে, অন্য আঙ্গিকে সহজভাবে গভীর কথা বলবার চেষ্টা করি, যা সমাজের মানুষের জন্য যদি কিছুমাত্র কাজে লাগে। তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ একটু এইরকম ছড়া বা পদ্য যাই বলুন, তার একটা ধারায় কিছু বলবার চেষ্টা করলাম। আপনারা নিয়মিত কথাকুঞ্জ শুনছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, আমরা নিশ্চিত করে প্রাণিত হচ্ছি, সমৃদ্ধ হচ্ছি। অন্যান্য পর্বগুলির মতো এই পর্বটি আপনাদের ভালো লাগলে নিশ্চিত করে বন্ধুদের জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনারা তো জানেন, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ তাহলে এখানে শেষ করছি। অনেক ধন্যবাদ, নমস্কার।